সোনামুড়া সরকারি অ্যাডভোকেট চঞ্চল রায় চৌধুরীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে যে খবর পরিবেশন করা হয়েছে সম্পূর্ণটাই মিথ্যা এবং ভিত্তিহীন বললেন অ্যাডভোকেট চঞ্চল রায় চৌধুরী। সোনামুড়া সরকারি অ্যাডভোকেট চঞ্চল রায় চৌধুরীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে যে খবর পরিবেশন হয়েছিল সেটা মিথ্যে বলে দাবি করলেন অ্যাডভোকেট। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়ার সুপরিচিত এবং একজন সম্মানিত অ্যাডভোকেট হলেন চঞ্চল রায় চৌধুরী। দীর্ঘ বছর সোনামুড়া বার অ্যাসোসিয়েশনের সুনামের সঙ্গে কাজ করেছেন। ওনার ব্যক্তিগত জীবনে বিনা টাকায়ও মামলায় লড়েছেন। কিন্তু গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে অ্যাডভোকেট চঞ্চল রায় চৌধুরীর বিরুদ্ধে একটি ভুয়ো খবর পরিবেশন করা হচ্ছে। দেখা গেল চঞ্চল রায় চৌধুরী কুলুবাড়ির এক মহিলার মামলা হাতে নিয়ে সে নাকি টাকার বিনিময়ে বিবাদীর পক্ষে কাজ করছে, এগুলি বলে খবর পরিবেশন করা হচ্ছে। অথচ ওই মহিলা এর ব্যাপারে কিছুই জানে না এবং এই বিষয়ে তার কোনো মতামতও পাওয়া যায়নি। সে মানুষের কাছে শুনছে তার বিষয় নিয়ে নাকি খবর পরিবেশন করা হচ্ছে, যে খবরে দেখা গেল কোনো সাক্ষাৎকার অথবা ওই মহিলার কোনো বক্তব্যই নেই। সুতরাং পুরো খবরটা মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট, যেটা সরাসরি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে অ্যাডভোকেট চঞ্চল রায় চৌধুরী প্রকাশ করলেন। তার সাথে তিনি আরো বললেন, তাকে বদনাম করার জন্য বাড়ির ভিতরে কিছু লোক উঠে পড়ে লেগেছে। তবে এ বিষয়ে সরকারি অ্যাডভোকেট চঞ্চল রায় চৌধুরী একটি মামলা করবেন বলে জানালেন।
আচ্ছা স্যার, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আমরা একটা নিউজ মানে দেখতে পেলাম যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ।
হুম।
হ্যাঁ, অভিযোগটা হলো যে আপনি এক মহিলার মামলা নিয়ে টাকা খাইয়া উল্টিয়া উল্টা ওই মহিলার বিরুদ্ধে মামলা নাকি শনাক্ত হয়েছেন। যদিও আমরা পরবর্তীকালে দুটা সোশ্যাল মিডিয়াতে দেখতে দশ মিনিট পরে ওই খবরটা দেখতে পারিনি। তো আমরা যখন পরবর্তী খবর নিয়ে দেখলাম, বললো এটা ভিত্তিহীন, এটার কোনো তথ্য প্রমাণ ছাড়া ওরা কেটে দিয়েছে। কিন্তু আজকে যে একটা নিউজ চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি, আসলে বিষয়টা স্যার কতটুকু সত্য?
বিষয়টা আজকে দীর্ঘদিন আমি প্রফেশনে আছি, আমি সরকারি আইনজীবী হিসাবে আছি আজকে প্রায় আট বছর মতো হলো। তো আমি কখনো বাদী বা বাদীর বিপক্ষে কারোর থেকে টাকা খেয়ে কোনো কেস করেছি এরকম কোনো উদাহরণ আমার কিন্তু নেই। কিন্তু আমার প্রফেশনাল লাইফে আমি খুব খুব আঘাত পেয়েছি আমি, কারণ এই ঘটনাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং কিছু মানে দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী বলতে হবে, তারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে হ্যাঁ এভাবে একটা মানে সাজানো একটা মানে ইয়া তৈরি করেছে। এই ঘটনার সত্যতা কেউ যাচাই করে দেখেনি বা মানে ওকে এনেও জিজ্ঞাসা করেনি যে আসলে ব্যাপারটা কি, কিন্তু কিছুই না। মামলা এখনো চলছে, মামলা এখনো চলছে, মাত্র কয়েকজন সাক্ষী হয়েছে, আরও প্রচুর সাক্ষী আছে এখানের মধ্যে। আমি মামলা খুব মনোযোগের সহিত করছি এবং এটা সত্যি কথা যে আমি মানে এখান থেকে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার না, বা আমি বিবাদীকে ভালো করে চিনিও না, এই আমার বক্তব্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন কি আপনি মামলা করবেন আপনার বিরুদ্ধে?
আমি এখন মানে মামলা করতে যাচ্ছি, বাস।
মানহানি মামলা করবেন?
মানহানি মামলা করবো আমি।
যা আমরা তো শুনেছি আপনি যে ব্যক্তিগত যে ওকালতির লাইফে আপনি ফ্রি টাকা দিয়েও মামলা লড়াই করেছেন, এটা?
হুম। আমি এমন আমার জীবনে বহুত উদাহরণ আছে, আমি অনেক সাংবাদিক বাবু আছে যাদের মামলাও আমি মানে বিনা পয়সায় করেছি। হ্যাঁ, এটা আপনারা আপনারা ভালো করে জানেন, আমার সেই সুখ্যাতি কিন্তু আছে কিন্তু।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।